আমাকে পিয়ার পদ্ধতির নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে কিন্তু নির্বাচন বানচাল করা যাবে না নির্বাচন বাংলাদেশে হবে অন্তপ্রতিকান সরকারের প্রধান উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন ২৬ সালের ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন হবে এই নির্বাচন ইনশাল্লাহ হবে এবং এই নির্বাচনে বাংলাদেশে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং নির্বাচনের প্রচারণায় তিনি থাকবেন বাংলাদেশ ইনশাআল্লাহ যে তারে রহমান যে কথাগুলি বলেছিল সেই কথাগুলি সত্য হয়েছিল তিনি বলেছিলেন দের যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে কিভাবে বাউন্ডের ভাষা আন্দোলন মায়ের ভাষা প্রতিষ্ঠার জন্য সালাম বরকত রফিক রক্ত দিয়েছে রাজপথে ফয়সালা হয়েছে তাদের রক্তের বিনিময় বাষট্টি শিক্ষা আন্দোলন ওয়াজুল্লাহ বাবুরের রক্তের বিনিময়ে সেদিন শিক্ষার অধিকার আমরা পেয়েছিলাম রাজপথে ফয়সালা হয়েছে উনসত্তর গণপ্রথার শহীদ দাসাদের রক্তের বিনিময়ে আমরা সফল গণপ্রথা পেয়েছিলাম রাজপথে ফয়সালা হয়েছে আপনি দেখেছেন একাত্তরে মুক্তিযুদ্ধ রাজপথে ফয়সালা হয়েছে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে নব্বই সাড়ে চার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন জিহাদ ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছে আমরা গণতন্ত্র পেয়েছি চব্বিশে তারেক রহমান যে কথাটি বলেছিলেন যে এক দফার আন্দোলন তার মুক্তি যে প্রতিধনী হয়েছিল যে বিনা ভুতের এমপি যারা পার্লামেন্টে বসে আছে তাদেরকে জনগণ পার্লামেন্ট থেকে বের করে নিয়ে আসবে হয়েছে সেটা তিনি বলেছেন বিনা ভুতের এমপি যারা মন্ট হে সচিবালয়ে বসে আছে তাদেরকে জনগণ বের করে নিয়ে আসবে সচিবালয় থেকে সত্য হয়েছে তারপরে যদি বিনা ভুতের সরকার ফ্যাসিস্ট ফণী শেখ হাসিনা পদত্যাগ না করে গণভবন থেকে জনগণ তাকে বের করে নিয়ে আসবে হয়েছে হয়েছে সত্য হয়েছে রাজপথে ফয়সালা হয়েছে এবং সে বিনা ভোটে ফ্রাইসিস করি শেখ হাসিনাকে তাকে গণভবন থেকে জনগণ বের করে নিয়েছে দেশ প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন তারেক রহমান সবার আগে বাংলাদেশ আর কোন কথা নেই যে কথাটি বলেছিলেন দেশ একটি বেগম খালেদা জিয়া যে আমি অন্য কোন দেশে যাব না জেলে রাখা হয়েছে বিনা দোষে বেগম খালেদা জিয়া জেল খেটেছে তাকে অসুস্থ করে ফেলেছে এর হত্তার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের শ্রদ্ধা গুন্ডারা বিভিন্ন দিক থেকে গিয়ে চিকিৎসনায় তিনবার প্রধানমন্ত্রী সেক্টর কমান্ডার স্ত্রী বিরুত্তমা স্ত্রী বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির স্ত্রী রণাঙ্গনের মুক্তিযুদ্ধ জেড ফোর্সের জিও রহমান এর স্ত্রী অধিনায়ক জিও রহমান সেই সেরা প্রধানের স্ত্রী তার স্ত্রী তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিদেশে ছিলেন সেটা জানেন না আজকে আল্লাহ তারা তো সেটা ফয়সালা করে দিয়েছে পতন হয়েছে একদিন আগেও দেখলাম একদিন পরে পালাতে বাধ্য হয়েছে জনগণ পালাতে বাধ্য করেছে অথচ জনগণের শক্তির বর্ণ শক্তি নেই যে কথাটি দেশটা তারেক রহমান বলেছেন। যে কথাটি সাইফুদ্দিন বনি বলেছেন এবং রাজপথে থেকে সেটা প্রমাণ করেছেন সাইফুদ্দিন উদ্দিন